এক জায়গায় কাজ করে অনেক মজা, অনেক কয়জন কাজ করে তো, 7 জন 8 জন 9 জন। আর এনারা একা একাই এক লাইনে একাই শুধু কাজ করে। অনেক জায়গায় আছে অন্যভাবে কাজ করে, অন্যভাবে চাই এভাবে কাজ করে অনেক ভালো, যার মতো তাই 5টা করে লাইন নিয়ে কাজ করে।
ভাই ওর দিকে দেখি না, কবি তলা ফাটা।
এই যে মাটিগুলো বাইর হচ্ছে, এই মাটিগুলো <clears throat> ওই যে মিশিংয়ের গোয়া দিয়ে মাটিগুলো বাইর হচ্ছে, আমি নিয়ে যাচ্ছি ওখানে দেখানোর জন্য।
আমার অভাবী সংসার।
ওই যে ওখানে কাদা মাটি দিয়ে মাটিটা মলাম করে করে প্রত্যেকটা লাইনে লাইনে দিয়ে রাখে। আমি সেখানেই যাচ্ছি। এখান থেকে মাটি বার হয়, এখান থেকে মাটি কাদা মাটি বের হয়। ওই ভাইয়েরা মাটি দিয়ে আসছে এখন। অনেক পরিশ্রম করে ভাইয়েরা, টাকা পায় মোটামুটি ভালো অঙ্কের টাকা পায়। এই মাটির এখানে একটা খাট ভরানো হয়েছে। এই শানটা এখন দুইজনে নিয়ে আসবে মেশিনে। এই যে মেশিনে নিয়ে আসলো, নিয়ে এসে ওই গর্তে দিয়ে দিল। গর্তে দেওয়ার পর পানি দিল এক ভাই। আপনারা অবশ্যই জানাবেন হাতে বানানো ইট কীরকম। সবাই ভালো থাকবেন।